সুপ্রিয় সুধী, আমি সুমন গ্রিলস নতুন একটি এপিসোডে আপনাদের সাথে আবার যুক্ত হতে যাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা আমাকে দেখেছেন আমি হেলিকপ্টার থেকে প্যারাশুট না নিয়ে ছাতি নিয়ে লাফিয়ে পড়ছি। আমি ভয়ঙ্কর জঙ্গলে, ভয়ঙ্কর পাহাড়ে বেয়ে বেয়ে একাই উঠে গেছি। দেখতে থাকেন আমার নতুন এপিসোড।
আমি পাহাড়টা পাড়ি দিলাম, দেখতে পাচ্ছেন এই পাহাড়ের নিচে পড়ে গেছিলাম, কারণ আপনারা একটু পরে একটু আগে দেখতে পেয়েছেন যে আমি আমার মোটর কাপ্টার মানে হেলিকপ্টার থেকে লাফ দিয়ে নিচে পড়েছি।
আমি সুমন গ্রিলস। এখন আমার কাছে একটি ভয়ঙ্কর চ্যালেঞ্জ, চ্যালেঞ্জটা ছুড়ে দিয়েছে আমার একটি ছোট ভাই। তারা বলছে এই যে একটা বিশাল সমুদ্র, এটা কিভাবে আপনারা পাড়ি দিতে পারবেন?
প্যারাশুট নেওয়ার কথা ছিল, কিন্তু প্যারাশুটের পরিবর্তে আমি ছাতি নিয়ে নেমে পড়েছিলাম।
আমি দেখাচ্ছি আমি কিভাবে এই বিশাল সমুদ্রটা পাড়ি দিব, এবং দেখতে থাকেন আমি কিভাবে আমার এই সার্ভাইভাল সিরিজটা পূরণ করি এবং আমি কিভাবে প্রতিকূল অবস্থাতে নিজে এই সারভাইভ করে আমাকে টিকিয়ে রাখতে পারি।
ঠিক আছে, দেখতে থাকেন আমি আমার survival series man versus wild. আমি মিস্টার সুমন গ্রিলস এখন আপনাদের সাথে দেখা যাচ্ছে আমার সাথে একটা বড় চ্যালেঞ্জ।
দেখতে থাকেন, আসেন আমার সাথেই দেখতে থাকেন আপনারা আমি কিভাবে কী কাজটা করি।
এই চ্যালেঞ্জটা মোকাবেলা করার জন্য আমি একটা বিশাল মানে একটা ছাতি নিয়েছি। দেখেন আমার পিছনে কত বড় একটা সমুদ্র, সমুদ্রের এপার থেকে ওপার আমাকে যেতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন বিশাল সমুদ্র, এই সমুদ্রটা আমি কিভাবে পাড়ি দেই আপনারা দেখতে থাকেন আর মজা করতে থাকেন।
আমার কাছে যেহেতু কোনো প্যারাশুট নেই, সেক্ষেত্রে আমি আমার একটা ছাতি আছে, ওই ছাতি নিয়ে আমি আমি সার্ভাইভাল সিরিজ এবং পূরণ করবো এবং আমি টিকে থাকার লড়াই অবশ্যই জয়ী হব।
আমি সুমন গ্রিলস, আমি পারি না বলতে এমন কোনো কাজ নেই পৃথিবীতে, একমাত্র মেয়ে পটানো ছাড়া আর কোনো কাজ নেই যে আমি পারি না। আমি সুমন Grills জীবনে বহুতবার ছোট ছোট বাবুদের মানে খেলার ছলে নাকের বষ্টি তাদেরকে খাইয়ে দিয়েছি।
Let's go. আমার সাথে যে দেখতে পাচ্ছেন আমার প্যারাশুট, স্পেশাল প্যারাশুট, follow me.
আমি সুমন গ্রিলস ছাতা মাথায় চলেছি। দেখেন আমার সাথে এই আমার সার্ভাইভাল সিরিজে এই বিশাল সমুদ্র পাড়ি দেওয়ার জন্য হাতে নিয়ে নিলাম একটা বৈঠা, কারণ আমার কাছে আপনারা জানেন এখানে কোনো হেলিকপ্টার নেই।
আমি সুমন গ্রিলস, আমি এখন এই মহাসমুদ্রটা পাড়ি দেবো। আর পাড়ি দেওয়ার সাথে সাথে আমার জন্য দরকার ছিল একটা বোট অথবা স্টিমার, কিন্তু এখানে আমরা স্টিমার বা লঞ্চ কোথাও দেখতে পাচ্ছি না।
এই কারণে আমি কি করব, আমি এই একটা বোট পেয়েছি, এই বোটের মধ্যে আমি বৈঠা নিয়েই চলে যাব।
কিন্তু আমার হাতে একটা বোট দেখতে পাচ্ছি। এই বোটটা দিয়ে আমি এই মহাসমুদ্রটা পাড়ি দেবো। দর্শক মণ্ডলী, আমার সাথে এই বৈঠাটা আমার মানে সম্বল হিসাবে এই বোটটা।
এই হেলিকপ্টারের পরিবর্তে আমি এখন নিয়ে যাব স্পেশাল বোট, যে বোটটা দেখতে আপনারা অসংখ্য সুন্দর।
দেখা যাক আপনারা, এই মুহূর্তে আমি একটু বৃষ্টিতে ভিজছি, কারণ আকাশে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির প্রতিটা ফোঁটা আমার পাছার মধ্যে লেগে মনে হচ্ছে যে আমার পাছার মধ্যে বড়ই কাঠ আটকে গেছে।
এবং দেখতে থাকেন এই বোটটার মধ্যে আমি কিভাবে এই সমস্ত কাজ আমি মনে করেন আমার একদমের কাজ। দেখতে থাকেন আপনারা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ এই মুহূর্তে আমি যেখানে যাচ্ছি এখান থেকে পড়ে গেলে আমি নির্ঘাত মৃত্যুর যন্ত্রণায় ভুগতে পারি।
কিন্তু দর্শক মণ্ডলী, আমি ওটা নিয়ে কোনো টেনশন করছি না। আমি এখন বোটে উঠে যাবো, দেখি আমি মহাসমুদ্রের কাছে পৌঁছাতে পারি কিনা। ওরে বাবারে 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 বাবারে।
এবং ওরে বাবারে, এই বলতে বলতে দেরি কিন্তু মাগার পড়তে দেরি নাই, সুন্দর করে পড়ে গেলাম পিছলিয়ে, কারণ এটা বুঝতেই পারতেছেন এটা একটা জাপানি বোট। আসলে এই জাপানি বোট এবং আমি পাড়ি দিচ্ছি, দেখেন এটা একটা আটলান্টিক মহাসাগর। এই মহাসাগরে দেখেন এখানে কিছু পাট গাছ আছে, এই পাট গাছের এখানে থাকতে পারে রাসেল ভাইপার, যেটা আমাকে কামড় দিলে ফুস করে যে কোনো মুহূর্তে আমার পাছাতে রক্ত বের হয়ে আমি মারা যেতে পারি তিরিশ সেকেন্ডের মধ্যেই। দেখতে থাকেন আপনারা। আর আমার এই ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করা হচ্ছে, আর ক্যামেরাটি অবশ্যই হেলিকপ্টারের মধ্যে দেওয়া আছে। আর দেখতে থাকেন দর্শক মণ্ডলী, আমার সাথে আমার সার্ভাইভাল সিরিজে একমাত্র সঙ্গী হিসেবে আমার একটা বোট এবং একটি বৈঠা। আমি এই বোট থেকে ওই বোটে চলে যাব। দেখতে থাকেন আপনারা, এই বিশাল সমুদ্র পাড়ি দেওয়ার জন্য আমাকে বিভিন্নভাবে সার্ভাইভ করতে হচ্ছে। আর এই বোট থেকে ওই বোটে পাড়ি দিতে আমাকে না জানি কত কষ্ট করতে হবে। আমি চেষ্টা করব এক লাফে ওইখান থেকে ওইখানে চলে যেতে। ও সুন্দরভাবে আমি পৌঁছে গেছি, কিন্তু একটুর জন্য বেঁচে গেলাম, কারণ ওইখান থেকে পড়ে যেয়ে আমি নিচে যদি পানিতে পড়ে যেতাম সেক্ষেত্রে আমাকে তিমি মাছে গিলে খেত। ধন্যবাদ সকলকেই এই ভিডিওটা দেখার জন্য। এবং আমি যে বেঁচে আছি সেটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া করবেন, কারণ এই সমস্ত কাজকর্ম আমার পিছনের পকেটে রেখে দিই, কারণ লাফিয়ে পড়ে তিমির পিঠে চড়ে আমি নদীটা পাড়ি দিয়ে দিলাম। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আমি এই তিমির পিঠে চড়ে এই সুন্দর সমুদ্রটা পাড়ি দিয়েছি।
মন্ডলী, আপনারা বুঝতে পারছেন যে এই সমুদ্র যাত্রাটা আমার একদমই সহজ ছিল না, কারণ ওই বোটটা আমি যেখানে ছিলাম ওই বোটটা চলে গেছিল মাঝপথে, সমুদ্রের মাঝখানে চলে যাওয়ার কারণে আমি সেখানে একটা তিমি মাছ দেখতে পেলাম এবং তিমি মাছের ঘাড়ের মধ্যে থাবা কেমন করে ধরে কাঁপতে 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 আমি সমুদ্রটা পাড়ি দিলাম।
সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমি যখন সার্ভাইভ করে ফিরে এসেছি, আমি নিজেকে ধন্য মনে করছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং দেখেন আমার মনে কত ফুর্তি, আমার শরীরে ঝাঁকিয়ে এসে গেছে, কারণ এরকম একটা বড় নদী পার হওয়া চারটিখানি কথা নয়, এরকম একটা মহাসাগর পাড়ি দেওয়া চারটিখানি কথা নয়।
ও দর্শক মন্ডলী, আপনারা বুঝতে পারছেন যে সার্ভাইভাল সিরিজের সুমন মিউজিক কি কিরকম একটা লোক, গ্লিচ পাইতে পারে যে কোনো মুহূর্তে।
আমি সুমন গ্রিলস যত কথা বলি তত মজায় নিয়ে চলি।
হ্যাঁ, আর আপনারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই, এবং এই প্রতিটা ভিডিওতে প্রতিটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার একবারে হুটারে মারবেন, কোনো কথা হবে না, খালি দেখবেন আর কি মজা পাবেন।
আপনারা যখন এই ভিডিও দেখবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, ফাতা ফাতা করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিতে যাই, আর ধন্যবাদ সকলকেই এই ভিডিওটা দেখার জন্য।
তো thank you so much for watching this video.
নেক্সটে আরও Video পাবেন।